হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে আমরা জানব একাদশী তিথিতে কি করা উচিত এবং কি করা উচিত নয়। সনাতন হিন্দু ধর্মে একাদশীর উপোস এবং নিয়ম মেনে ভগবান শ্রীহরির পুজো করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে মা লক্ষ্মীরও আশীর্বাদ ব্যক্তি লাভ করে এবং সকল কষ্ট থেকে সে মুক্তি লাভ করে জীবনে সুখ সৌভাগ্য অর্জন করতে পারে। একাদশী তিথি ভগবান শ্রীহরির উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই বিশেষ তিথিতে ভগবান শ্রীহরির পুজো অর্চনা করতে বলা হয়। রাত্রি জাগরণ অবশ্যই কর্তব্য। একাদশী তিথিতে ভগবান শ্রীহরির পছন্দের ফুল, ফল, নৈবেদ্য দিয়ে ভগবান শ্রীহরির নাম জপ করলে জীবনে কখনো কষ্ট আসে না। একাদশীর দিনে পঞ্চ রবিশস্য খাওয়া উচিত নয়। ধান থেকে তৈরি জিনিস, যব থেকে তৈরি জিনিস, গম থেকে তৈরি জিনিস, ডাল, এগুলো একাদশী তিথিতে ভুলেও খাবেন না। এই তিথিতে ফলাহার এবং সাত্ত্বিক আহারের মধ্যেই থাকবে। ড্রাই ফ্রুটস খাওয়া যেতে পারে, এছাড়াও দুধ খেতে পারেন। একাদশীর দিনে রাত্রেবেলা ঘুমোতে নেই, পুরো রাত ভগবান শ্রীহরির পুজো করতে হয়। ভক্তি, মন্ত্র জপ এবং জাগরণ একাদশীর প্রধান নিয়ম। একাদশীর দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়াও জুয়া খেলতে নেই। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীতে জুয়া খেললে ব্যক্তির বংশ নষ্ট হয়। একাদশীর দিনে কোনো ধরনের খারাপ কর্ম, যেমন চুরি করা, অন্যকে অপমান করা, অত্যাচার করা, এই ধরনের কর্ম করা উচিত নয়। এতে পিতৃপুরুষেরা অত্যন্ত ক্রুদ্ধ হন। একাদশীতে খাওয়া দাওয়ার ব্যাপারে এবং ব্যবহারেও সাত্ত্বিকতা পালন করা উচিত। একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি উঠতে হয় এবং সন্ধেবেলাও ঘুমানো উচিত নয়। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীহরির পুজো অর্চনা করার সংকল্প নিতে হয়। পুজোর স্থান পরিষ্কার করে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি স্থাপন করতে পারেন।
একাদশীর দিনে ভগবান শ্রীহরির ভজন, ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন। প্রসাদে তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী ছাড়া ভগবান শ্রীহরি প্রসাদ গ্রহণ করেন না। নারকেল, অন্যান্য ফল, ধূপকাঠি এবং ভগবান শ্রীহরির পছন্দের ফুল অর্পণ করুন। একাদশীর পরের দিন সকালে অর্থাৎ দ্বাদশীর দিনে পারণ সম্পন্ন করেই একাদশীর উপোস ভঙ্গ করতে হয়। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।